হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি রাধা মাধবের কৃপায়। Krishna Consciousness Life Style with Barsha চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বাজে প্রায় 11টা মতো। তো আমি এখন ভগবানের জন্য ভোগ রান্না করব। তো চলো দেখি ভগবানের জন্য আজ কি কি রান্না করা যায়।
আমি এখানে দেখো অন্নটা এক ফুট দিয়ে নামিয়ে রেখেছি, আর এখানে সবজি সমস্ত আমান্য হয়ে গেছে। তো মূলো বেগুন লাল আলু দিয়ে টক করব, আর সজনে ফুল দিয়ে আলু আর কচি সজনে ডাঁটা দিয়ে একটা ঝাল করব। তো আমি সজনে ফুলের ঝালটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে প্রেসার কুকারে কুমড়ো শাকের ঘন্টটা সিটি হচ্ছে। আর ভাত অন্নটা এই যে ফুটিয়ে রেখেছিলাম সেটা আর একবার বসিয়ে দিয়েছি, আর এক ফুট হয়ে গেলেই অন্নটা হয়ে যাবে। তো সজনে ফুলের ঝালটা দেখো আমার হয়েই এসেছে। তো আলুগুলো একটু সেদ্ধ হয়ে গেলেই সজনে ফুলের ঝালটা হয়ে যাবে। তারপর আবার কুমড়ো শাকটা প্রেসারে সিটি হয়ে গেছে, ওটা সাদলে নেবো। এই যে লঙ্কা পাঁচফোড়ন দিয়ে অল্প হিং দিয়ে সাদলে নিয়েছি। আমার কুমড়ো শাকের ঘন্টটা হয়ে গেছে আর সজনে ফুলটাও হয়ে গেছে। তারপর বসিয়ে দেবো মূলো বেগুনের টকটা। এখানে মূলো বেগুন লাল আলু দিয়ে টক হচ্ছে, আর এই যে দুধটা জাল দিয়ে নিলাম। ব্যাস আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে। দেখো অন্ন হয়ে গেছে, শাক ঘন্ট হয়ে গেছে, সজনে ফুলের ঝাল হয়ে গেছে। এবার গরম গরম অন্ন ভগবানের জন্য থালায় বেড়ে নেবো। তারপর আবার ভগবানকে ভোগ নিবেদন করব। তো ভগবানের জন্য থালা নিয়ে নিয়েছি, আর একটা বাটি গ্লাস নিয়ে নিয়েছি। এই যে গরম গরম অন্ন থালায় বেড়ে নিয়েছি, সজনে ফুলের ঝাল করেছি, কুমড়ো শাকের ঘন্ট, আর ওইদিকে টক, মূলো বেগুন লাল আলুর টক, আর এক গ্লাস জল। এবার প্রত্যেকটা আইটেমের ওপর তুলসীপত্র দিয়ে তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। তো চলো এবার ভগবানকে কাছে নিয়ে যাই। এই যে ভগবানের কাছে নিয়ে এসে তুলসীপত্র দিয়ে ভগবানকে ভোগ নিবেদন হয়ে গেছে। এই যে ভগবানকে দেখো শয়ন দিয়ে দিয়েছি। এবার আমরা প্রসাদ পাবো।
হরে কৃষ্ণ বন্ধুরা, দুপুরে প্রসাদ পাওয়ার পর এটা আবার বিকেলবেলা। তো বিকেলবেলা আমি সমস্ত কাজ, দুপুরে কিছু বাসন ছিল সব ধুয়ে নিয়েছি। তারপর দেখি ভগবানের জন্য কিছু রান্না বান্না করব।
তো বিকেলবেলা প্রভু দেখো সিমুইয়ের প্যাকেট নিয়ে এসেছে, তো সিমুইয়ের পায়েস করব। আর এই যে আরতির সমস্ত সরঞ্জামগুলো আমি রেখেছি একধারে, আর সন্ধ্যা আরতি করব। আর প্রভু দেখো রাত্রে রান্নার জন্য ব্রকলি নিয়ে এসেছে। তো ব্রকলি আর মটরশুঁটি, আলু, সমস্ত সবজি দিয়ে একটা ভাজি করব। তো এই ব্রকলির এই ভাজিটা খুব ভালো লাগে, অল্প পনির দিলে খুব টেস্টি হয়, আর রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। তো রাত্রেবেলায় এই রান্না বান্না হবে, ব্রকলি, আলু, মটরশুঁটি আর পনির ভাজা। আজকে আর সিমুইয়ের পায়েসটা করব না। আর এই যে দেখো একটা বাতাবি লেবু, এটা আমার একটা জেঠু দিয়েছে। তো দেখি একদিন ভগবানকে ভোগ লাগিয়ে বাতাবি লেবুটা খাওয়া হবে। আর এই যে আটা মেখে রেখেছি, রুটি করব। এই যে রুটিগুলো এক এক করে বেলে আর করে নিচ্ছি রুটিগুলো। আর ব্রকলি আলু ভাজাটা বসিয়েছি, হয়েই এসেছে। তো রুটিগুলো এক এক করে করে নিই, তারপর আবার রাত্রে ভগবানকে ভোগ নিবেদন করব রুটিগুলো হয়ে গেলে। দেখো আমার ব্রকলি আলু ভাজাটা হয়ে গেছে, কত সুন্দর দেখতেও যেমন হয়েছে আর এটা খেতেও হয় খুব সুন্দর, রুটি দিয়ে খুব ভালো লাগে। তো আমার রুটিগুলো হয়ে গেছে, এবার ভগবানের জন্য থালায় রুটি বেড়ে নেবো আর ব্রকলি আলু ভাজিটা নিয়ে নেবো আর এক বাটি খেজুর গুড় আর এক গ্লাস জল দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। তো খেজুর গুড় নিয়ে নিয়েছি, আর খেজুর গুড় দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। তো এবার ভগবানের কাছে নিয়ে গিয়ে প্রত্যেকটা আইটেমের ওপর তুলসীপত্র দিয়ে তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। তারপর আমরা প্রসাদ পাবো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা।
শ্রীল প্রভুপাদ কি জয়। Please like, comment, share and subscribe. Hari bol.